আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that.
You may have seen some flutter here and there, et cetera. The Chief Minister of West Bengal had made a request to uh, be given a turn before lunchtime. They wanted a request. It was in writing, and we actually adjusted, and uh, the Raksha Mantri actually uh, called her in just before Gujarat.
Viksit Rajya Viksit Bharat, অর্থাৎ রাজ্যগুলোর যদি উন্নতি হয় তাহলে ভারতের উন্নতি হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে নীতি আয়োগের বৈঠক হয়ে গেল। মাত্র তিনজন মুখ্যমন্ত্রী ছাড়া গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় শাসিত অঞ্চলের যারা গভর্নর জেনারেল, প্রত্যেকে অংশগ্রহণ করলেন। শুধু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় Boycott করলেন, কেরালা সিপিএম এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন Boycott করলেন এবং কংগ্রেসের কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া Boycott করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় গতবারই বলেছিলেন তাকে বলতে দেওয়া হয় না, যদিও পরবর্তীকালে আমরা দেখেছিলাম তিনি অনুরোধ করার পর তাকে গুজরাতের আগে বলতে দেওয়া হয়েছিল। আর এবারে প্রধানমন্ত্রী Modi একেবারে গোটা ভারতবর্ষে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের বার্তা দিয়ে দিলেন, রাজনীতি রাজনীতির জায়গায় যদি Team India র মতন একসঙ্গে কেন্দ্র এবং রাজ্য কাজ করতে পারে তাহলে ভারতবর্ষের উন্নতি কেউ ঠেকাতে পারবে না। ঠিক কি হলো, আমরা Boycott করে কি লাভটা পেলাম, সবটা বলবো আপনাদের, দেখাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নীতি আয়োগের দশম পরিচালন পরিষদের বৈঠক হয়ে গেল। বৈঠকে সভাপতিত্ব করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এই বৈঠকে রাজ্যগুলোর উন্নয়ন বাড়াবার প্রতি জোর দেওয়া হলো এবং এই বৈঠকের যেটা মূল মন্ত্র ছিল নীতি আয়োগের বৈঠক, যে Viksit Rajya Viksit Bharat, রাজ্যের উন্নয়ন হলে তবে দেশের উন্নয়ন হবে। কারণ ভারত শুধু একটা নাম, এই ভারত হচ্ছে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সমষ্টি। ফলে রাজ্যের যদি উন্নয়ন হয়, সব রাজ্য সব কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়ন হলে তবে দেশের যে নাম ভারত, তার উন্নয়ন সম্ভব। প্রধানমন্ত্রী Modi বললেন, যদি Team India র মতন একসঙ্গে কাজ করা হয়, কেন্দ্র রাজ্য একসঙ্গে কাজ করে, তবে ভারত উন্নত করতে পারবে, উন্নয়ন করতে পারবে এবং যে কোনো লক্ষ্য পূরণ করা সম্ভব হবে। এক নজরে ছোট্ট করে আজকে দেখে নিন যে আজকে নীতি আয়োগের বৈঠকে ঠিক কি হলো, জানাচ্ছি একেবারে ইনফরমেশন এবং ব্রডকাস্টিং মিনিস্ট্রি থেকে যা জানানো হচ্ছে আপনারা একবার দেখুন।
जिसमें राज्यों के को केंद्र में रखकर भारत को एक विकसित राष्ट्र बनाने पर चर्चा की गई।
आपको बता दें कि बैठक में Viksit Bharat at the rate दो हज़ार सैंतालीस के दृष्टिकोण पर चर्चा की गई। Viksit Rajya से Viksit Bharat का विचार राज्यों से दीर्घकालिक समावेशी और साहसिक दृष्टिपत्र तैयार करने का आह्वान है जो राष्ट्रीय प्राथमिकताओं के अनुरूप हो और स्थानीय परिस्थितियों पर आधारित हो। इन विजन दस्तावेजों में समयबद्ध लक्ष्य निर्धारित होने चाहिए। इनमें मानव विकास, आर्थिक वृद्धि, सततता, प्रौद्योगिकी और शासन सुधारों पर ध्यान देने की आवश्यकता है। डेटा आधारित कार्यप्रणालियों, परिणाम आधारित परिवर्तन, परियोजना निगरानी, इकाइयों, सूचना और संचार प्रौद्योगिकी युक्त अवसंरचना तथा मूल्यांकन और निगरानी प्रकोष्ठों की सहायता से जवाबदेही सुनिश्चित की जा सकती है। इस बैठक में देश के सामने मौजूद विकासात्मक चुनौतियों पर विचार विमर्श किया गया ताकि इस बात पर सहमति बन सके कि भारत को विकसित राष्ट्र बनाने के लिए राज्य किस प्रकार आधारशिला बन सकते हैं। इस बैठक में उद्यमिता को बढ़ावा देने, कौशल विकास और टिकाऊ रोजगार सृजन जैसे विषयों पर भी चर्चा की गई। इसके साथ ही Niti Aayog की गवर्निंग काउंसिल जो है तेरह से पंद्रह दिसंबर दो हज़ार चौबीस को आयोजित मुख्य सचिवों के चौथे राष्ट्रीय सम्मेलन के विषयों पर आम सहमति बनाने पर भी ध्यान केंद्रित कर रही है। इस सम्मेलन में भारत सरकार के सचिवों और सभी राज्यों और केंद्र शासित प्रदेशों के मुख्य सचिवों ने हिस्सा लिया था और Viksit Bharat एट दो हज़ार सैंतालीस के एजेंडे पर सुझाव दिए थे।
আজকে দেখলাম প্রধানমন্ত্রী Modi র সঙ্গে প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলছেন, এমনকি হেমন্ত সোরেনকে দেখলাম আলাদা করে কথা বলছেন প্রধানমন্ত্রী Modi র সঙ্গে। আরো অনেককে দেখলাম, এই পাঞ্জাবের ভগবত মানকে দেখলাম, তেলেঙ্গানার বেরন্ত রেড্ডিকে দেখলাম, চন্দ্রবাবু নাইডু, এরা তো ছিলেনই, এমনকি স্টালিন ছিলেন যার সঙ্গে কেন্দ্রের সবচেয়ে ঝামেলা চলছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের অবিজেপি শাসিত মুখ্যমন্ত্রীরা আজকে Niti Aayog এর বৈঠকে হাজির থাকলেন এবং প্রত্যেক অবিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা প্রধানমন্ত্রী Modi র সঙ্গে আলাদা করে কথা বললেন নিজের রাজ্যের উন্নতির জন্য। তারা এটা পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন, রাজনৈতিক স্তরে বিজেপির সঙ্গে বিরোধিতা থাকবে, রাজনৈতিক স্তরে তারা নরেন্দ্র Modi র বিরোধিতা করবেন, কিন্তু যখন সেটা নিজের রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে হবে তখন ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তাল মিলিয়েই তারা চলবেন। এর আগেও আমি দেখেছি, জানো তো, একটা সময় দিল্লিতে যেতাম, সে সময় বাজেট বা রেল বাজেট দেখতাম, তখন আলাদা করে রেল বাজেট এবং কেন্দ্রীয় বাজেট হতো। আমি দক্ষিণের প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে দেখতাম সারা বছর কংগ্রেসের সরকার বা বিজেপির সরকারকে তারা বিরোধিতা করত, তাদের বিরুদ্ধে বলতো, তাদের মুখ্যমন্ত্রীদের, তাদের প্রধানমন্ত্রীদের বিরুদ্ধে বলতো, কখনো মনমোহন সিং, কখনো নরেন্দ্র Modi, কখনো বাজপেয়ী তাদের বিরুদ্ধে বলতো। কিন্তু যখন এই বাজেট সময়টা আসতো, কেন্দ্রীয় জেনারেল বাজেট, রেল বাজেট, সে সময় তারা একেবারে দেশের অর্থমন্ত্রী এবং কেন্দ্রীয় রেলমন্ত্রীর শরণাপন্ন হতো এবং একেবারে লিস্ট নিয়ে চলে আসতো তাদের রাজ্যে কি কি দরকার। সে সময় তাদের কোনো ইগো থাকতো না, তারা দেখতো না সারা বছর কোন মন্ত্রীকে আমরা কতটা গালাগাল দিয়েছি, মন্ত্রী যাদেরই হোক, বিজেপির হোক, কংগ্রেসের হোক, যাদেরই হোক, সারা বছর রাজনৈতিক যুদ্ধ তারা চালিয়ে যেত, কিন্তু যখনই বাজেট সেশন আসতো তারা মন্ত্রীদের ধরতো। ঠিক যেমন নীতি আয়োগের বৈঠকে আপনারা দেখেছেন, একেবারে এই মুহূর্তে এই যে তামিলনাড়ুর প্রাপ্য আটকে টাকা আটকে দিয়েছে কেন্দ্র, এই নিয়ে একেবারে জেলে চলে গেছে, একেবারে আদালতে চলে গেছে তামিলনাড়ু। কিন্তু আজকে প্রধানমন্ত্রী Modi র সঙ্গে একসঙ্গে বৈঠক করে নিজের রাজ্যের দাবি দাওয়া ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন। হেমন্ত সোরেন জেলে পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার জেলে পাঠিয়েছিল বলে ভুল বলা হবে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জেলে পাঠিয়েছিল। তারপরে আজকে হেমন্ত সোরেনকে আমরা দেখলাম নিজের রাজ্যের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী Modi র সঙ্গে একান্তে কথা বলতে। পাঞ্জাবের ভগবত মান এত সমালোচনা করে নরেন্দ্র Modi, সময় নিয়ে কথা বলে নিজের রাজ্যের উন্নয়নের কথা বললেন ভগবত মান। সবাইকে দেখলাম আমরা যে যে একেবারে নরেন্দ্র Modi র সঙ্গে প্রত্যেকে আলাদা করে কথা বললেন, যাদের সঙ্গে এই মুহূর্তে কেন্দ্র এবং রাজ্য সংঘাত চলছে, কারো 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 মামলা আদালতে চলছে। তিনজন গরহাজির ছিলেন যেটুকু জানতে পারলাম, পশ্চিমবঙ্গের তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কর্ণাটকের কংগ্রেসের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এবং কেরালার সিপিএম এর মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এই তিনজনই একমাত্র, তারা একমাত্র যাননি যেটুকু জানতে পেরেছি। বাকি সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং গভর্নর জেনারেল তারা প্রত্যেকে গিয়েছেন। প্রধানমন্ত্রী Modi আজকে এই নীতি আয়োগের বৈঠকে বলে দিয়েছেন যে প্রত্যেক রাজ্যে যেন অন্তত একটা করে নিদেন পক্ষে একটা আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র থাকে, সেটাকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র গড়ে তুলুন, কেন্দ্র সরকার সাহায্য করবে। আন্তর্জাতিক মানের সমস্ত সুযোগ সুবিধা যাতে বিদেশি পর্যটক আসতে পারে তার পরিকাঠামো, সেই অঞ্চলের এয়ারপোর্টের পরিকাঠামো সমস্ত রাজ্যকে সাহায্য করবে কেন্দ্র। আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র গড়ে তুলুন নিদেন পক্ষে একটা করে। আমাদের রাজ্যে অসংখ্য পর্যটন ক্ষেত্র আছে, আপনারা জানেন, দীঘা থেকে দার্জিলিং পর্যটন ক্ষেত্রে আমাদের অভাব নেই, কিন্তু আর আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র দার্জিলিংকে কিছুটা বলা যায়, কিন্তু বাকিগুলো সেগুলো করার জন্য নরেন্দ্র Modi ভারতবর্ষের সমস্ত রাজ্যকে ব্যবস্থা নিতে বললেন। আমাদের রাজ্য তো যায়নি, নীতি আয়োগের বৈঠক Boycott করেছে, তাহলে আর কি করবেন আমাদের এখানে? সমস্ত মুখ্যমন্ত্রী আজকে সেখানে কথা বললেন। থিম ছিল Viksit Bharat, Viksit Rajya, Viksit Bharat. যেটুকু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এই নীতি আয়োগের বৈঠক Boycott করলেন। তিনি গতবারই জানিয়েছিলেন, তাকে বলতে দেওয়া হয়নি, এবং আমরা পরবর্তীকালে জেনেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করার পর ডাব্লিউবি West Bengal, মানে একেবারে লাস্টে বলার কথা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে অনুরোধ করার পর তাকে গুজরাতের আগে বলতে দেওয়া হয়। নরেন্দ্র Modi র রাজ্য গুজরাতের আগে তাকে বলতে দেওয়া হয়। আপনারা হয়তো অনেকেই সেই বিতর্ক ভুলে গেছেন, ছোট্ট করে একবার দেখে নিন মমতা বন্দ্যোপাধ্যায় কি অভিযোগ করেছিলেন, তারপর নীতি আয়োগের তরফ থেকে তাকে কি জবাব দেওয়া হয়েছিল, দেখুন আপনারা।
আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that.
You may have seen some flutter here and there, et cetera. The Chief Minister of West Bengal had made a request to uh, be given a turn before lunchtime.
They wanted a request. It was in writing, and we actually adjusted, and, uh, the Raksha Mantri actually, uh, called her in just before Gujarat.
You are giving more scope to your party, your government, and you only me, on behalf of opposition, only I am there, and you stop my mic.
She made her, uh, statement. Every chief minister is allotted seven minutes, and there's just a clock on top of the screen which, uh, tells you the time that is remaining. So it goes from seven to six to five to four to three. At the end of that, it shows zero, zero, nothing else. Nothing else has happened other than that. Uh, she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore. And that was it. There was nothing more. We all heard. She made her points and we respectfully heard and noted her points.
ছবিগুলো আরেকবার ভালো করে দেখবেন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রবল Modi বিরোধী, প্রত্যেকেই আজকে নীতি আয়োগের বৈঠকে হাজির নিজের রাজ্যের উন্নয়নের জন্য। এরা কেউ Modi র সমর্থক নয়, প্রত্যেকেই Modi বিরোধী, প্রত্যেকেই ভোটে Modi র বিরুদ্ধে লড়বেন এবং আজকেই নিজের রাজ্যে ফিরে গিয়ে Modi র সমালোচনা করবেন। তবু নীতি আয়োগের বৈঠকে এরা হাজির থাকলেন, নিজের রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রের সঙ্গে হাত মেলালেন। যেটুকু আমরা দেখতে পাচ্ছি, এটা দশ নম্বর বৈঠক Modi সরকার ক্ষমতায় আসার পর, এবং এই দশ বারে মাত্র তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন। তার মধ্যে গতবার মাঝপথে বেরিয়ে চলে এলেন নিজের বক্তব্য রাখার পর, বাকি সাতবার তিনি যাওয়ার প্রয়োজন বোধ করেননি। তবে একটা জিনিস পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় যান আর না যান, গেলেও কিছু উপকার হবে না এই রাজ্যের, না গেলেও এই রাজ্যের কিছু ক্ষতি হবে না। বরং মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আপনারা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে ভোট দিয়ে যদি এই রাজ্য থেকে সরাতে পারেন, তাহলে সবচেয়ে বেশি উপকার হবে এই রাজ্যের। পরিবর্তন অবশ্যম্ভাবী, পরিবর্তন খুব দরকার, কারণ উনপঞ্চাশ বছর ধরে আমরা কেন্দ্রীয় সরকারের বাইরে। চৌত্রিশ বছর সিপিএম এর শাসনকাল আমরা দেখেছি, পনেরো বছর তৃণমূলের শাসনকাল দেখেছি। এই উনপঞ্চাশ বছরে কতগুলো সরকার আপনারা দেখেছেন? কংগ্রেসের সরকার দেখেছেন, বিজেপির সরকার দেখেছেন, মিলিজুলি সরকার দেখেছেন, একটা সরকারের সঙ্গেও আমরা ছিলাম না। কিন্তু এবার পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে এবার কেন্দ্রের সঙ্গে আমাদের যেতেই হবে। আমরা ভুল করেছি, কংগ্রেসের সরকার যখন চলছিল কংগ্রেসের সরকার সঙ্গে আমাদের যাওয়া দরকার ছিল, কিন্তু হয়নি, যে কোনো কারণেই হোক। কিন্তু এবারে দু হাজার উনত্রিশ অব্দি বিজেপির সরকার আছে, আমাদেরকে কেন্দ্রের সঙ্গে যেতে হবে। যদি এই রাজ্যে আমরা শিল্প চাই, যদি এই রাজ্যে আমরা উন্নয়ন চাই, যদি এই রাজ্যে আমরা অনুপ্রবেশকারীদের হটাতে চাই, যদি এই রাজ্যে আমরা বাংলাদেশিদের হটাতে চাই, যদি এই রাজ্যে আমরা জঙ্গিদের হটাতে চাই, তাহলে আমাদেরকে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যেতে হবে। আর এই রাজ্যের মুসলিমরা যারা এই ভয়ে তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছেন যে যদি এই রাজ্যে বিজেপি সরকার আছে সবাইকে ভাগিয়ে দেবে, ভারতবর্ষের কোন রাজ্য থেকে ভারতীয় মুসলিমদের ভাগানো হয়নি। উত্তরপ্রদেশ, গুজরাট বিজেপি ক্ষমতায় আছে, আরো বেশ কয়েকটা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে কোনো ভারতীয় মুসলিমকে ভাগানো হয়নি।
কিন্তু এই রাজ্যে মুসলিমদের যত তাড়াতাড়ি শিক্ষা হবে, তাদের ছেলেপুলেদের যদি সরকারি চাকরি পাওয়াতে চান, তাহলে এই রাজ্যে শিল্প দরকার, এই রাজ্যে উন্নয়ন দরকার, যেটা একমাত্র কেন্দ্রের সঙ্গে গেলে আমরা করতে পাবো। দু হাজার ছাব্বিশেও যদি তৃণমূলের সরকার আসে, তাহলে এই রাজ্যকে একেবারে অন্ধকারে ডুবে যাওয়া থেকে, খাদের নিচে তলিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এভাবেই আমরা Niti Aayog এর বৈঠক Boycott করব, এভাবেই আমরা উন্নয়নের সামনে পাঁচিল তুলে দেবো, আর এভাবেই শুধুমাত্র আমরা এই লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী কয়েকশো টাকা মাসে নিয়ে খুশি থাকবো, আর আমাদের ছেলেমেয়েরা ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াবে বেকার হয়ে। আপনারা কোনটা চান? Niti Aayog এর বৈঠক Boycott করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, লাভটা কার হলো, ক্ষতিটা কার হলো? লাভ হলো মমতা বন্দ্যোপাধ্যায়। গদির লড়াইয়ে চৌত্রিশ শতাংশ মুসলিম ভোটকে বার্তা দিতে পারলেন আমরা Modi র সঙ্গে নেই। ক্ষতি হলো কাদের? ক্ষতি হলো এই রাজ্যের প্রতিটি মানুষের, যাদের কাছে Niti Aayog এর মাধ্যমে কেন্দ্রের উন্নয়নের লক্ষ্যমাত্রা এই রাজ্যে ঢোকার সুযোগ ছিল। পরিবর্তন চাই, এছাড়া এই রাজ্যে বাঁচার কোনো রাস্তা নেই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।